গ্রুপ পর্বের পর এবার সুপার ফোরে নিজেদের প্রথম ম্যাচে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের বিপক্ষে মাঠে নামবে ভারত। আগামীকাল রোববার ২১ সেপ্টেম্বর দুবাইয়ে অনুষ্ঠিত হবে সেই ম্যাচ। তবে এই ম্যাচের আগে অক্ষর প্যাটেলকে নিয়ে বিপাকে পড়েছে ভারত। শুক্রবার ২০ সেপ্টেম্বর ওমানের বিপক্ষে ম্যাচে মাথায় আঘাত পেয়েছেন অক্ষর প্যাটেল, যার ফলে পাকিস্তানের বিপক্ষে তার খেলা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। আবুধাবিতে ওমানের বিপক্ষে ম্যাচের ১৫তম ওভারে মিড অফ থেকে দৌড়ে গিয়ে হাম্মাদ মির্জার শট ধরতে গিয়ে ভারসাম্য হারিয়ে মাটিতে পড়ে যান অক্ষর। অক্ষরকে না পেলে ভারত স্ট্যান্ড বাই তালিকায় থাকা রিয়ান পরাগ বা ওয়াশিংটন সুন্দরকে দলে নিতে পারে, তবে তাদের অন্তর্ভুক্তির বিষয়টি সময়ের ওপর নির্ভর করছে। আপাতত ভারতের টিম ম্যানেজমেন্ট অপেক্ষায় আছে অক্ষরের মেডিকেল রিপোর্টের দিকে।